আচ্ছা, চরমোনাইয়ের মরহুম হযরত মাওলানা ফজলুল করিম রাহিমাহুল্লাহ আজকের বাংলাদেশে এই যে আমাদের কাউসার সাহেব চেয়ারম্যান, মাওলানা কাউসার যে চেয়ারম্যান হয়েছে, আরো বাংলাদেশের চেয়ারম্যান আসেনি? আলহামদুলিল্লাহ আরো চেয়ারম্যান আসেনি। বাংলাদেশে যত চেয়ারম্যান আছে কাউসার সাহেবের মধ্যে কি একরকম না দুই রকম? কথা কেন, ভিন্ন না একরকম? কিন্তু এই কাউসার সাহেবের চেয়ারম্যানের পেছনে আল্লামা ফজলুল করিমের চোখের পানি আছে। কি আছে? চোখের পানি আছে। আচ্ছা, কি পরিমাণ চোখের পানি আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ ঢালছিলেন দেখছেন কেউ আপনারা? কে কে দেখছেন হাত তোলেন। অল্প মানুষ দেখছে। আল্লাহ কি ভাই, কি পরিমাণ চোখের পানি দিছিল। আমি ছাত্র জীবনে আব্বা আমাকে কখনো বয়ান শুনতে দিতেন না, কারোরও আজে যেতে দিতেন না, পাবন্দি ছিল কঠিন। আমার আব্বা আমার ওস্তাদও আবার, আমি উর্দু কাজে থেকে মেশকাত পর্যন্ত আমার আব্বার কাছে পড়ছি, কোনোদিনও ওয়াজ শুনতে দিত না। আব্বা কইতো ওয়াজ শুনবি না, ওয়াজ পরে করবি। কি কইতো? ওয়াজ শুনবি না তুই, ওয়াজ করবি। এই ছিল আব্বার থিওরি। কি দোয়া আল্লাহর কাছে করে গেছে কে জানে। গতকালকে আমি বয়ান করছি এই সময় জামালপুর, আগামীকালকে এই সময় আমার রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। এখন আমি কই? কি দোয়া আল্লাহ আব্বা আল্লাহর কাছে করে গেছে কে জানে। কি বলছে, কি বলতো? ওয়াজ শুনবি না, ওয়াজ করবি। লেকিন চরমনাই পীর সাহেব হুজুর যদি লক্ষ্মীপুর আসতো, আব্বাকে তো আজকে যাবি ওয়াজ শুনতে, তো ওয়াজ শুনতাম, ইচ্ছে মতো কানতাম। আব্বার সাথে রিক্সায় উঠছি ওয়াজ শেষে, রিক্সায় উঠে আব্বার কইতেছে, আব্বা কি পড়লে পীর হওয়া যায়? কয় কি লেগে পীর হইতো কি লেগে? আব্বা পীরদের যে সম্মান। ছোটবেলা তা আব্বার একটা লফজ ছিল দুরুবেকুব, দুরুবেকুব। কি পড়লে রে পীর হওয়া যায়? দুরুবেকুব। শোন, গুনাহ ছেড়ে দিলে পীর হওয়া যায়। কি বলছে বলেন? গুনাহ ছেড়ে দিলে কি হওয়া যায়? পরে দেখি যে ওরে কোরআন আর হাদিসে এটাই তো বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কি হলে পীর হওয়া যায়? ঈমানওয়ালা হলে আর তাকওয়াওয়ালা হলে। সুবহানাল্লাহ। কি হলে আল্লাহওয়ালা হওয়া যায়?
ইমানওয়ালা হলে আর তাকওয়াওয়ালা হলে কি হওয়া যায়? আল্লাহওয়ালা হওয়া যায়। তাহলে আল্লাহওয়ালা হওয়ার জন্য কি লাগে না? সারা রাত তাহাজ্জুদ পড়তে হয় না, সারা বছর লাগায় রোজা রাখতে হয় না। আল্লাহওয়ালা হইতে হইলে শুধু দুই কাজ করলে হয়, ইমান তাকওয়া। বলেন, লেকিন ইমান ও তাকওয়ার আগে তো এলেম আছে। কি আছে? কি আছে? এলম আছে। কি আছে? এরপরে ইমান, এরপরে কি আমল, এরপরে কি তাকওয়া। কয়টা বস্তু? কি কি? এই চারটা একসাথে পাওয়া যায় কোন ইনস্টিটিউশনে? এই চারটা একসাথে পাওয়া যায় কোন প্রতিষ্ঠানে? ইলম, ইমান, আমল ও তাকওয়া চারটা একসাথে পাওয়া যায় যে প্রতিষ্ঠানে, এটার নাম কওমি মাদ্রাসা। এটার নাম কি বলেন? ভিন্ন ভিন্নভাবে চারটা চার জায়গাত আলাদা আলাদা কিছুটা কিছু আছে, আছে না নাই বলেন? খানকাত কিছু তাকওয়ার চর্চা আছে, আছে না নাই বলেন? সারা পৃথিবীর ইউনিভার্সিটিগুলোতে কিছু এলেমের চর্চা আছে, আছে না নাই বলেন? আমাদের তাবলীগি মেহনতের নামে এখানে কিছু ইমানের চর্চা আছে, আছে না নাই বলেন? এবার বলুন তো দেখি, চারোটা একসাথে পাওয়া যায় কোন জায়গায়? এটা হলো, এখান থেকে হলো ওলামা পরিষদ। তাহলে ওলামা পরিষদের মিশন চারটা, কি কি আবার বলেন? যেমন ধরেন আপনার 8 বছরের ছেলেটাকে, 8 বছরের ছেলেটাকে আপনি আজকে নিয়ে বুদ্ধি কইরা জামা পায়জামা পরাইয়া মাদ্রাসা দিয়ে দিলেন। ওরই চাচাতো ভাই খালাতো ভাই বাড়িতে রয়ে গেছে। 3 দিন পরে এই 8 বছরের ছেলেটাকে বাড়িতে নিয়ে আসলেন। চাচাতো ভাই খালাতো ভাই যারা বাড়িতে আছে এবার তাদের সাথে একসাথে বসাইলেন। বলো তো বাবা, তুমি কি আজকে 3 দিন নামাজ পড়ছো? আব্বু এক ওয়াক্ত নামাজও ছুটে নাই, তোমরা কি পড়ছো? এক ওয়াক্তও পড়ি নাই। বাস্তব না বাস্তব? আচ্ছা আব্বু, এই 3 দিনে কি তুমি টেলিভিশন ধরছো? প্রশ্নই আসে না। মোবাইলে কিছু চাইছো? প্রশ্নই আসে না। তোরা চাইছো, আমরা তো সারাদিন টেলিভিশনে আসিলাম। বাস্তব না বাস্তব? 3 দিনে যদি এই ডিফারেন্স হয়, 12 বছরের ডিফারেন্স কেমন হবে? কি হয়? এই বাচ্চাটাকে কিন্তু ফজর নামাজ পড়তে ওস্তাদে খুব ব্যত লাগায় নাই, খুব বেশি বলেও নাই। বাস্তব না বাস্তব? তাহলে বোঝা গেছে এই চারটে একসাথে কোথায় পাওয়া যায় বলেন? আরো জোরে বলেন।
আজকে 23শে এপ্রিল 2024 ওলামা পরিষদ মহিষাসুরা ইউনিয়ন শাখা, আবদুল্লাপুর বাজার, মাধবপুর, মাধবদী নরসিংদী কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত, শ্রদ্ধেয় প্রধান অতিথি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, অল্প সময় আপনাদের সামনে আমি আমার পঠিত আয়াতে কারিমাগুলোর আলোকে দু চারটা কথা মুজাকারা করব। অল্প সময়, আপনারা গরমে অত্যন্ত গরমাক্ত, ক্লান্ত, শ্রান্ত, এই জন্য অল্প। আমাদের উপরে তো ফ্যান আছে, এনাদের উপরে তো ফ্যান নাই। অবশ্য আপনাদের উপরে কুদরতি ফ্যান আছে, আমাদের উপরে তেরফাল দিয়ে কুদরতি ফ্যান বন্ধ করে দিয়ে কৃত্রিম ফ্যান দিয়েছে, আপনাদের উপরে তেরফাল খুলে দিয়ে কুদরতি ফ্যান ব্যবস্থা করে দিয়েছে। অল্প সময় আপনাদের সামনে আমি আমার পঠিত আয়াতে কারিমাগুলোর আলোকে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। মেরে ভাই, আল্লাহ তাআলা আমার কাছে কি আশা করেন? আল্লাহ তাআলা আমার কাছে কি চান? আল্লাহ তাআলা আমার কাছে চান আমি যেন তার হয়েই থাকি। বলেন, আমি যেন কার হয়ে যাই? আমি যেন আল্লাহ তাআলার হয়ে যাই। তো কে পারবে? তুমি পারো? উঠো তো। 2000 টাকা দিয়ে দুই ফোঁটা চোখের পানি বের করো। এক মুহূর্তে দুই ফোঁটা চোখের পানি বের করে 2000 টাকা দিবি। আসবে, পানি আসবে। এই জন্য হাকিমুল উম্মত বলছেন, চোখের পানি আসে না কেন এই জন্য কাঁদো। কাঁদা আসে না কেন, কাঁদা আসে না কেন এই জন্য কাঁদো। আচ্ছা, চরমোনাইয়ের মরহুম হযরত মাওলানা ফজলুল করিম রাহিমাহুল্লাহ আজকের বাংলাদেশে এই যে আমাদের কাউসার সাহেব চেয়ারম্যান, মৌলানা কাউসার যে চেয়ারম্যান হয়েছে, আরো বাংলাদেশের চেয়ারম্যান আসেনি? আলহামদুলিল্লাহ আরো চেয়ারম্যান আসেনি। বাংলাদেশে যত চেয়ারম্যান আছে কাউসার সাহেবের মধ্যে কি একরকম না দুই রকম? কথা কেন, ভিন্ন না একরকম? কিন্তু এই কাউসার সাহেবের চেয়ারম্যানের পেছনে আল্লামা ফজলুল করিমের চোখের পানি আছে। কি আছে? চোখের পানি আছে। আচ্ছা, কি পরিমাণ চোখের পানি আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ ঢালছিলেন দেখছেন কেউ আপনারা? কে কে দেখছেন হাত তোলেন। অল্প মানুষ দেখছে। আল্লাহ, কি ভাই, কি পরিমাণ চোখের পানি দিছিল। আমি ছাত্র জীবনে আব্বা আমাকে কখনো বয়ান শুনতে দিতেন না, কারোরও আজে যেতে দিতেন না, পাবন্দি ছিল কঠিন। আমার আব্বা আমার ওস্তাদও আবার, আমি উর্দু কাজে থেকে মেশকাত পর্যন্ত আমার আব্বার কাছে পড়ছি, কোনোদিনও ওয়াজ শুনতে দিত না। আব্বা কইতো ওয়াজ শুনবি না, ওয়াজ পরে করবি। কি কইতো? ওয়াজ শুনবি না তুই, ওয়াজ করবি। এই ছিল আব্বার থিওরি। কি দোয়া আল্লাহর কাছে করে গেছে কে জানে।
গতকালকে আমি বয়ান করছি এই সময় জামালপুর, আগামীকালকে এই সময় আমার রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। এখন আমি কই? কি দোয়া আল্লাহ আব্বা আল্লাহর কাছে করে গেছে কে জানে। কি বলছে, কি বলতো? ওয়াজ শুনবি না, ওয়াজ করবি। লেকিন চরমনাই পীর সাহেব হুজুর যদি লক্ষ্মীপুর আসতো, আব্বাকে তো আজকে যাবি ওয়াজ শুনতে, তো ওয়াজ শুনতাম, ইচ্ছে মতো কানতাম। আব্বার সাথে রিক্সায় উঠছি ওয়াজ শেষে, রিক্সায় উঠে আব্বার বলতেছে, আব্বা কি পড়লে পীর হওয়া যায়? কয় কি লেগে পীর হইতো কি লেগে? আব্বা পীরদের যে সম্মান। ছোটবেলা তা আব্বার একটা লফজ ছিল দুরুবেকুব, দুরুবেকুব। কি পড়লে রে পীর হওয়া যায়? দুরুবেকুব। শোন, গুনাহ ছেড়ে দিলে পীর হওয়া যায়। কি বলছে বলেন? গুনাহ ছেড়ে দিলে কি হওয়া যায়? পরে দেখি যে ওরে কোরআন আর হাদিসে এটাই তো বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কি হলে পীর হওয়া যায়? ঈমানওয়ালা হলে আর তাকওয়াওয়ালা হলে। সুবহানাল্লাহ। কি হলে আল্লাহওয়ালা হওয়া যায়? ঈমানওয়ালা হলে আর তাকওয়াওয়ালা হলে কি হওয়া যায়? আল্লাহওয়ালা হওয়া যায়। তাহলে আল্লাহওয়ালা হওয়ার জন্য কি লাগে না? সারা রাত তাহাজ্জুদ পড়তে হয় না, সারা বছর লাগায় রোজা রাখতে হয় না। আল্লাহওয়ালা হইতে হইলে শুধু দুই কাজ করলে হয়, ঈমান তাকওয়া। বলেন। লেকিন ঈমান ও তাকওয়ার আগে তো এলেম আছে। কি আছে? কি আছে? ইলম আছে। কি আছে? এরপরে ঈমান, এরপরে কি আমল, এরপরে কি তাকওয়া। কয়টা বস্তু? কি কি? এই চারটা একসাথে পাওয়া যায় কোন ইনস্টিটিউশনে? এই চারটা একসাথে পাওয়া যায় কোন প্রতিষ্ঠানে? ইলম, ঈমান, আমল ও তাকওয়া চারটা একসাথে পাওয়া যায় যে প্রতিষ্ঠানে, এটার নাম কওমি মাদ্রাসা। এটার নাম কি বলেন? ভিন্ন ভিন্নভাবে চারটা চার জায়গাত আলাদা আলাদা কিছুটা কিছু আছে, আছে না নাই বলেন? খানকাত কিছু তাকওয়ার চর্চা আছে, আছে না নাই বলেন? সারা পৃথিবীর ইউনিভার্সিটিগুলোতে কিছু এলেমের চর্চা আছে, আছে না নাই বলেন? আমাদের তাবলীগি মেহনতের নামে এখানে কিছু ইমানের চর্চা আছে, আছে না নাই বলেন? এবার বলুন তো দেখি, চারোটা একসাথে পাওয়া যায় কোন জায়গায়? এটা হলো, এখান থেকে হলো ওলামা পরিষদ। তাহলে ওলামা পরিষদের মিশন চারটা, কি কি?
আবার বলেন, যেমন ধরেন আপনার 8 বছরের ছেলেটাকে, 8 বছরের ছেলেটাকে আপনি আজকে নিয়ে বুদ্ধি কইরা জামা পায়জামা পরাইয়া মাদ্রাসা দিয়ে দিলেন। ওরই চাচাতো ভাই খালাতো ভাই বাড়িতে রয়ে গেছে। 3 দিন পরে এই 8 বছরের ছেলেটাকে বাড়িতে নিয়ে আসলেন। চাচাতো ভাই খালাতো ভাই যারা বাড়িতে আছে এবার তাদের সাথে একসাথে বসাইলেন। বলো তো বাবা, তুমি কি আজকে 3 দিন নামাজ পড়ছো? আব্বু এক ওয়াক্ত নামাজও ছুটে নাই, তোমরা কি পড়ছো? এক ওয়াক্তও পড়ি নাই। বাস্তব না বাস্তব? আচ্ছা আব্বু, এই 3 দিনে কি তুমি টেলিভিশন ধরছো? প্রশ্নই আসে না। মোবাইলে কিছু চাইছো? প্রশ্নই আসে না। তোরা চাইছো, আমরা তো সারাদিন টেলিভিশনে আসিলাম। বাস্তব না বাস্তব? 3 দিনে যদি এই ডিফারেন্স হয়, 12 বছরের ডিফারেন্স কেমন হবে? কি হয়? এই বাচ্চাটাকে কিন্তু ফজর নামাজ পড়তে ওস্তাদে খুব ব্যত লাগায় নাই, খুব বেশি বলেও নাই। বাস্তব না বাস্তব? তাহলে বোঝা গেছে এই চারটে একসাথে কোথায় পাওয়া যায় বলেন? আরো জোরে বলেন। এই জন্যই শকুনের থাবা কই মাছের দিকে। এই জন্য শকুনের থাবা কোন দিকে বলেন? কই মাছের দিকে। হ্যাঁ, নতুন করে হিসাব করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নতুন করে হিসাব করতে হবে। কই মাছা ছিল, আছে, থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা।
30% আমাদের প্রাইমারি 30% ছেলেরা কওমি মাদ্রাসা ভর্তি হয়ে যায়। এই যদি আপনাদের বক্তব্য হয়, এটা কেন ভাবো না? কেন ভর্তি হয় এটা কেন ভাবো না? আর 30% বাচ্চা কওমি মাদ্রাসা ভর্তি হয়ে যায়, এই নিয়ে তোমাদের মাথা ব্যথার কোনো অন্ত নাই। ইনশাআল্লাহ অচিরেই সেদিন আসবে 100% বাচ্চা কওমি মাদ্রাসা ভর্তি। কারণ জাতি বুঝতে শুরু করেছে ওখানে পড়াও নাই, শিক্ষাও নাই, দীক্ষাও নাই। এখানে দীক্ষাও আছে, শিক্ষাও আছে। জাতি বুঝতে শুরু করেছে কিনা বলেন? শুধু মাথা ব্যথা, জরিপ, 30% ছেলে মেয়ে কওমি মাদ্রাসা ভর্তি হয়ে গেছে, কিন্তু এটা কেন ভেবে দেখো না কেন গেল 30%? পরীক্ষা পদ্ধতি সমূলে ধ্বংস করে দিয়েছ, পড়া ধ্বংস করে দিয়েছ, শিক্ষা ধ্বংস করে দিয়েছ, পরীক্ষা পদ্ধতি ধ্বংস করে দিয়েছ। আর তোমাদের এখানে ছেলে মেয়ে দিয়ে আমার জাতিকে আর ধ্বংস আমরা করতে চাই না। কি ভাই? কিন্তু বড় টেনশনে আছে, 30% চলে গেছে, অপেক্ষা থাকো 100% আসবে। আরে বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কত পার্সেন্ট আসবে ইনশাআল্লাহ? 100 ভাগ আসবে, 100 ভাগ আসবে। আগামী দিনের সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে, ইনশাআল্লাহ আমাদের এই বক্তব্য আমাদের কোনো সন্দেহ নাই। হইতে পারে এর আগে আমাকে উঠে আনিবা, এটা হইতে পারে। এর বা আগে আমাদেরকে উঠে আনিবা, এটা হইতে পারে। এর আগে আমাদেরকে আর সম্মেলন করতে দিবে না, এটা হইতে পারে।
এটা হইতে পারে, লেকিন এদেশের 100% বাচ্চা দিন শিখবে, এটা ইনশাআল্লাহ হবেই হবে। আপনাদের সন্দেহ আছে কি ভাই? কয়টা লাগবে? কয়টা? কি কি? 3-4 দিন আগের কোনো এক পত্রিকার এক আজীব নিউজ, ঢাকা শহর, ঢাকা শহর, ঢাকা শহর পকেট মারে ভরে গেছে, ঢাকা শহর পকেট মারে ভরে গেছে। পকেট মারেগুলো আসমান থেকে আসছে, এগুলো ওরা যারা নুরানি মাদ্রাসা পড়ে নাই, এরা কারা? হজরে বলেন। অতএব আপনার বাচ্চাকে নুরানি মাদ্রাসা দিয়ে দেন, পকেট মার হবে না, চোর হবে না, ডাকাত হবে না, দিয়ে দেন নুরানি মাদ্রাসা। আপনারা গ্রাম না শহর আমি তাও বুঝছি না, এটা কি গ্রাম তো না শহরতলি? আপনাদের এখানে ধান হয় না? ধান সিদ্ধ করা লাগে কিনা জানেন কিনা? আমাদের মা বোনরা ছোটবেলা ধান সিদ্ধ করতো কিনা? ধান সিদ্ধ করে স্তূপ দিয়ে রাখছে, রৌদ্র আসলে শুকাবে, রৌদ্র আসলে শুকাবে। এখন মা বোনরা শুধু জিকির করে, আল্লাহ একটু রোদ দেন, একটু রোদ দেন, একটু রোদ দেন। কয়নি কয় না। 3 দিন হয়ে গেছে, ধানের দুর্গন্ধ ছড়াচ্ছে, এমন সময় একটু রোদ উঠছে, মা বোনরা খুশি, ধান ছড়ায়া দিছে। এবার ঘাটতেছে বারবার, আর মনে মনে করে দোয়া করে, আল্লাহ একটু রোদ দেন, আল্লাহ একটু রোদ থাক, আল্লাহ। 2 ঘন্টা টাটকা রোদ পাইছে, ঈদগাহে মারা ধান ঘেটে দিছে। এবার 2 ঘন্টা পরে আকাশে মেঘ ধরছে, সবগুলো ধান একসাথ করে তেরফাল দিয়ে ঢাইকা এবার আল্লাহ আলহামদুলিল্লাহ বোন ধান নষ্ট সারা হয়েছে। কি কয় কন? হ্যাঁ, নষ্ট থেকে বেঁচে গেছে বলেন না, নষ্ট থেকে কি? এবার আরো একদিন পরে আবার রোদ হয়েছে, এবার একটু ঘাইটা গুটে দিছে, ধান সেরে গেছে। তাহলে ধান নষ্ট সারা হয় কখন বলেন? রোদের ছোঁয়ায় বলেন। যেভাবে ধান নষ্ট সারা হয়েছে, 2 ঘন্টা রোদ পেয়ে ধান যেভাবে নষ্ট সারা হয়ে গেছে, ঠিক তেমনি ভাবে আপনার বাচ্চা 6 বছরের ছেলে বাচ্চা, 6 বছরের মেয়ে বাচ্চা, শুধু 3টা বছরের জন্য কোরআনের রোদের ছটায় দিয়ে দাও, তোমার বাচ্চা 80 বছর বেঁচে থাকলে নষ্ট সারা হবে। কি হবে? নষ্ট হওয়া থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ বলেন না। এ বাচ্চা পকেট মার হবে না, এ বাচ্চা কি হবে না বলেন? কেন ঢাকা শহর পকেট মারে ভরে গেছে? ব্যাপারটা কি? শিক্ষা ব্যবস্থাকে যদি এভাবে ধ্বংস করতে থাকো, এভাবেই তোমাদের পকেট ধ্বংস হবে। কি হয়? আচ্ছা, আপনি মনে করেন প্যারামেডিক্যাল থেকে 6 মাস ট্রেনিং করার পরে এই ছেলেটাকে যদি MBBS সার্টিফিকেটটা দিয়ে দেওয়া হয়, জাতির মেডিকেলের অবস্থা কি হবে?
আচ্ছা, এবার বলুন তো দেখি, যদি কি বলে পলিটেকনিক্যাল কলেজ থেকে যদি, পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি থেকে যদি পলিটেকনিক্যাল, আরে পলিটেকনিক্যাল থেকে যদি 2 বছর পড়া যদি, 2 বছর পড়া যদি এবার 2 বছর চাকরি করার পরে এবার যদি তারে বিএসসি ইঞ্জিনিয়ার দিয়ে দেওয়া হয়, এবার এ কি রডের পরিবর্তে রড দিবে না বাঁশ দিবে বলেন? তাহলে এই শিক্ষা ব্যবস্থার অবস্থা কি দাঁড়াইলো? হ্যাঁ, বাঁশ। এই শিক্ষা ব্যবস্থার অবস্থা কি বলেন? আচ্ছা, ক্লাস 1-এ পরীক্ষা নাই, ক্লাস 2-তে পরীক্ষা নাই, 3, 4, 5-এ পরীক্ষা নাই, 6, 7, 8, 9-এর পরীক্ষা নাই, মেট্রিক ইন্টারমিডিয়েটের পরীক্ষা নাই, কোনো পরীক্ষা ছাড়া এই ছেলেটা ইন্টারমিডিয়েট পাশ করে ফেললো। এবার বলেন তো সে বুয়েটের অবস্থা কি, আর চুয়েটের অবস্থা কি, ঢাকা মেডিকেলের অবস্থা কি? পাস না বাস? এবার পাস না নাশ? এবার কি বুঝে আসছে তোমাদের? আমাদের 30% ছাত্র গেল কই? অপেক্ষা থাকো, 100 আসবে, 100। আরে বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এইটাই তো ওয়াজ।
আল্লাহ,
আল্লাহ।
কয়টা লাগবে? কি কি? আলেম ওলামাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করে এরা কেন? এটা কিসের অভাবে? তাহারিক ইমান করে, ইমানে আন্দোলন করে, 6টা উপরে আন্দোলন করতেছে, লেকিন মাদ্রাসা লাগবে না, এলেম লাগবে না। এরা কারা? এরা ওরা যারা জীবনে মাদ্রাসা যায় না। বাস্তব না বাস্তব? তাহলে 1 নম্বর কি? আবার বলেন। 2 নম্বর কি? ইমান। 2 নম্বর কি? 3 নম্বর আমল। 4 নম্বর কি? এবার যদি এলেম যদি হয়ে যায়, ইমান হবেই হবে, আমল হবেই হবে, তাকওয়া হবেই হবে। এই চারটা যদি হয়ে যায়, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়া তোমার, আখিরাত তোমার। কি ভাই? এবার দুনিয়া কার? আমার। যেমনটি দুনিয়া সিদ্দিক আকবরের, দুনিয়া ফারুক আজমের, দুনিয়া হযরত ওসমানের, দুনিয়া হযরত আলীর। হয়েছে না? হয়েছে না বলেন? কয় বিষয়ের বুনিয়াদে? কি কি? আবার বলেন। সহজ ভাষায় তর্জমা করলে এল মানে জেনে, এল মানে জেনে, ইমান মানে বিশ্বাস করে, আমল মানে করণীয়গুলো করে, তাকওয়া মানে বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া। কয়টা পাইছি? কি কি বলেন? জানিয়া, বিশ্বাস করিয়া, করণীয়গুলো করিয়া, বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া। আর কি কি আছে?
এক নাম্বার, দুই জানিয়া, দুই নাম্বার বিশ্বাস করিয়া, তিন নাম্বার মানিয়া করণীয়গুলো করিয়া, চার নাম্বার। এবার কোনটা কোনটা রয়েছে আর? হ্যাঁ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এটা যদি হয়ে যায়, ইলমওয়ালা যদি হয়ে যাও, ঈমানওয়ালা যদি হয়ে যাও, আমলওয়ালা যদি হয়ে যাও, তাকওয়াওয়ালা যদি হয়ে যাও, রব বলেন কথা দিলাম, লা ইয়াস্তাখলিফান্নাকুম, দুনিয়া তোমার, আখিরাত তোমার, দুনিয়া তোমার, আখিরাত তোমার। এর বিপরীতে যত সিদ্ধান্ত নিবা উৎকর্ষতার, তত শুধুই চোর তৈরি হবে আর বাটফাট তৈরি হবে, দুর্নীতিবাজ তৈরি হবে। আমাদের দেশে বাচ্চা জন্মের পরে কিন্তু 5টা টিকা দেয়, দেয় না? দেয় না? সৌদি আরবে কিন্তু দেয় না, এটা শুধু গরিব মুসলিম বিশ্বে দেয়। কোন কোথা দেয়? কোন দেশে দেয়? এটা গরিব মুসলিম বিশ্বে দেয়। এই জন্য মাঝে মাঝে টিকা দিলে বাচ্চা মরে যায়। কমললে গরিব মুসলিম বিশ্বে মরুক। কয়টা টিকা দেয়? এই 5টা টিকা দিলে কি বলে? ধনুষ্টঙ্কার হবে না, এইডস হবে না, পোলিও হবে না, হাম হবে না, বলে না? বলে না? বলে না? কি বলে? বাচ্চা জন্মের পরে 5টা টিকা দিলে মৃত্যু পর্যন্ত এই বাচ্চার পোলিও হবে না, হাম হবে না, এক্সট্রাটা ইত্যাদি ইত্যাদি হবে না। তো ঠিক আমরাও বলি, তোমার বাচ্চার জন্মের ষষ্ঠ বর্ষে তোমার বাচ্চাকে কোরআনে কারীমের টিকা দিয়ে দাও, তোমার ছেলেকে কোরআনে কারীমের ডোজ দিয়ে দাও, তোমার মেয়েটাকে কোরআনে কারীমের ডোজ দিয়ে দাও, 80 বছর বেঁচে থাকলেও নাস্তিক হবে না। কি হয়? যদি জাতিসংঘের দেওয়া ডোজে যদি 80 বছর বেঁচে থাকলে আর হাম হয় না। রব বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা, রব বলেছেন আমি কোরআনকে চিকিৎসার সর্বশ্রেষ্ঠ চিকিৎসার ঔষধ আমি বানিয়েছি। তো এটা যদি দিয়ে দেন আর কি হবে না বলেন? আর নাস্তিক হবে না, আর দুর্নীতিবাজ হবে না। সব চেয়ারম্যান যদি কাউসার সাহেবের মতো হইতো, আমাদের নোয়াখালীর খালেদ সাইফুল্লাহ সাহেবের মতো হইতো, কেমন কেমন হইতো? এবার যদি এমপি সাহেবরাও তেমন হইতো, ইনশাআল্লাহ হবেই হবে। আরে বলেন ইনশাআল্লাহ। তাহলে আমার কয়টা কাজ? কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া, এই চারটা একসাথে কোথায় পাওয়া যায়? বলেন কোথায় পাওয়া যায়? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অসম্পূর্ণ কথা আবার পরে হবে।